মৎস্যজীবীর মৃতদেহ উদ্ধার। চলতি মাসের 18 সেপ্টেম্বর তিনটি ট্রলারে মাছ ধরতে দক্ষিণ 24 পরগনার বঙ্গোপসাগরে গিয়েছিলেন মৎস্যজীবীরা। পেশায় মৎস্যজীবী বছর 41-এর মুকুন্দ বৈরাগী দুর্যোগের কারণে নিখোঁজ হয়ে যান। হারিয়ে যান আরও বেশ কিছু মৎস্যজীবী। তার মধ্যে 8 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তার মধ্যে বসিরহাটের বাদুড়িয়া থানার তেঘরিয়ার দক্ষিণ পাড়ার বছর 41-এর মুকুন্দ বৈরাগীর মৃতদেহ 5 দিন পর গ্রামে ফিরল। শোকের ছায়া এলাকায়। মুকুন্দ বৈরাগীর স্ত্রী গীতা বৈরাগী, মেয়ে কলেজ ছাত্রী সুমিতা বৈরাগী, ছেলে ত্রিদীপ বৈরাগী। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম, স্থানীয় জনপ্রতিনিধি প্রকাশ সর্দার, কবিদাস সর্দার, স্থানীয় প্রশাসন মৃত মৎস্যজীবী মুকুন্দ বৈরাগীর বাড়িতে আসেন।
সব কিছুই মোটামুটি সব কিছুই সাহায্য করেছেন আমাদের।
হ্যাঁ
আর তোমার প্রকাশবাবু আর লিটনদাও সমস্ত কিছু শুরু থেকে শেষ অবধি আমাদের দেখভাল করছে, আগামী দিনও করবে।
হ্যাঁ। কাকে ধন্যবাদ জানাবে রাজ্যের মুখ?
দুজনকেই, রাজ্যের মুখ্যমন্ত্রী, সবাইকে, সবাই।
হ্যাঁ।
তাদের হাতে 3 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেন। পাশাপাশি বলেন, মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ আমরা এখানে এসেছি, পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আগামী দিনে সরকারিভাবে সব রকম সাহায্য করা হবে। মৃতের মেয়ে কলেজ ছাত্রী সুনিতা বৈরাগী বলেন, মুখ্যমন্ত্রী আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আর্থিক সাহায্য করেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞ।
আমরাও জানতাম না যে এরকম একটা ইনসিডেন্ট, খবরে দেখেছি ট্রলার ডুবি হয়েছে, কিন্তু আমাদের পাশের মানুষ যে এইভাবে একটা দুর্ঘটনার শিকার, এটা আমি গতকাল সকালবেলাতে আমি যখন ছিলাম তখন প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে আমার কাছে এই বার্তাটা আসে। তারপরে গোটা ঘটনাটাই পরিবারের সাথে আমরা লেজুয়া মেনটেন করি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বাবুর নির্দেশ মোতাবেক অনুযায়ী।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।